প্রিয় আসসালামু আলাইকুম তো সকলের ভালোবংকি সুস্থ আছেন তো আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল মাছের পোনা তো আপনারা যারা এই অরিজিনাল গুড় মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ ইনভিডিক্স মুক্ত যে মাছগুলো রয়েছে রোগ মুক্ত সেই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে বালু উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে রয়েছে যেমন দেশি সিং দেশি মাগুর ভিয়েতনামি শোল ভিয়েতনামি কই অরিজিনাল টাইগার জাতীয় থাইপাং থাইপাঙ্গাস আর বয়াল চিতল তারাবাইন সহ সাদা কারাব জাতীয় মাছের রেণু অপনা তো আপনারা যারা এই গোসা মাছগুলোকে পুকুরেতে মিশ্রভাবে চাষ করতে চান তারা অবশ্যই এই মাছের সাথে জাতীয় মাছের পোনা দিতে পারেন যেমন রুই কাতল মিগেল ইলিশ বাটা তেমন জাতের জাতীয় মাছের পোনা আপনারা এই মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারেন তো অবশ্যই এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা অবশ্যই পুকুরটা প্রস্তুত করে নেবেন তো আপনারা পুকুরটা কিভাবে প্রস্তুত করবেন তো পুকুর প্রস্তুত করার নিয়ম হলো গিয়ে পুকুরের চা চারোপাশের যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে চুন এবং কি সার দিতে হবে যেরকম রয়েছে টিএসপি সার মাটিয়া সার আরও বিভিন্ন ধরনের সার রয়েছে হন এবং কি উস্তাদ যা পুকুরে আপনারা ব্যবহার করে তারপর আপনারা যে কোনো মাছের পণ্য আপনারা পুকুরেতে এককভাবে এবং কি মিশ্রভাবে চাষ করতে পারবেন তো আপনারা যারা ভালো মানের ইনভিনডিক্স মুক্ত যে মাছের পণ্যগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন